আসসালামু আলাইকুম ডিয়ার ভিউয়ার্স, নতুন বাংলাদেশের আরেকটি নতুন খবর আপনাদেরকে জানাবো। কন্টেইনার পরিবহনে নতুন রেকর্ড গড়েছেন দেশের প্রধান সমুদ্র বন্দর চট্টগ্রাম। বিদায়ী দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরে এই বন্দরের কন্টেইনার পরিবহন করেছে প্রায় বত্রিশ লাখ ছিয়ানব্বই হাজার টিইউএস। বন্দরের ইতিহাসে এটিই সর্বোচ্চ হ্যান্ডেলিং। আগের অর্থ বছরের তুলনায় এবারের কন্টেইনার পরিবহন বেড়েছে প্রায় চার শতাংশ। চট্টগ্রাম বন্দরের সচিব উমর ফারুক জানান, চট্টগ্রাম বন্দরের চারটি terminal, Kamalapur inland container depot, I C D ও পানগাঁও নৌ টার্মিনালের মাধ্যমে এসব কন্টেইনার পরিবহন হয়েছে। এর মধ্যে রয়েছে আমদানি, রফতানি ও খালি কন্টেইনারও। জিপিএইচ ইস্পাতের অতিরিক্ত ব্যবস্থাপনা পরিচালক আসলাম শিমুল বলেন, বাংলাদেশের কন্টেইনার পরিবহনের জন্য এই দুটি বন্দর, সমুদ্র বন্দর রয়েছে। এর একটি হলো চট্টগ্রাম, আর একটি মংলাতে। এর মধ্যে নিরানব্বই শতাংশ কন্টেইনার চট্টগ্রামের বন্দর দিয়ে আনা নেওয়া করা হয়ে থাকে। মংলার মাধ্যমে হয় মাত্র এক শতাংশ। এই অবস্থায় পরিবর্তন দরকার। দ্বিতীয় বন্দরের আরও কার্যকর করা দরকার। বন্দরের সচিব জানান, চট্টগ্রাম বন্দরে এর আগে দুই হাজার একুশ বাইশ অর্থ বছরের সর্বোচ্চ বত্রিশ লাখ কন্টেইনার পরিবহন করা হয়েছিল। সেই হিসাবে এটা নতুন রেকর্ড। বন্দরের ইতিহাসে এর আগে এত কন্টেইনার হ্যান্ডেলিং হয়নি আর কখনো। তিনি আরও জানান, বিদায়ী অর্থ বছরের বন্দরের কার্যক্রম নানামুখী বাধার মুখে পড়েছে। অর্থ বছরের শেষের দিকে কাস্টম কর্মকর্তাদের কর্মবিরতি সহ প্রতিবন্ধকতা না থাকলে কন্টেইনার পরিবহনের সংখ্যা আরও বাড়ত। তেত্রিশ লাখের মাইল ফলক অল্পের জন্য ছুঁতে পারেনি তারা। প্রসঙ্গত, আটচল্লিশ বছর আগে কন্টেইনার হ্যান্ডেলিং এর কাজ শুরু করে চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষ। তখন থেকে হিসাব করলেও এবার সর্বোচ্চ কন্টেইনার হ্যান্ডেলিং করা হয়েছে। এই হলো আমাদের নতুন বাংলাদেশ, এগিয়ে যাওয়া বাংলাদেশ। সুপ্রিয় দর্শক, আপনাদের এই ব্যাপারে কি মতামত আপনাদের কমেন্টসের মাধ্যমে আমাকে জানাবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আমি মোহাম্মদ বশির আহমেদ, Voice of M B A, London. ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।